আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. صدق الله العظيم. বিষয়বস্তু যেগুলো নিয়ে আসছি আপনাদের সামনে, সেটা হচ্ছে খুব জেনে রাখার মতোই দু চারটে কথা আপনার সামনে বলবো এবং আপনি নিশ্চয় মানলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই পবিত্র মাহে রমজানের দিক অনুসরণ করে শুনলে বা আপনি যদি ওই কথাগুলো মান্যতা দেন, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে তার প্রতিদান দেবে। শুরু করলাম। আল্লাহর কাছে অসম্ভব কিছু নয়, নিজের চাহিদার কথা আল্লাহর কাছেই চাইতে হয়, চাওয়ার মতো চাইলে আল্লাহ তা পূরণ করবেনই। আপনাকে বললাম যে আল্লাহর কাছে অসম্ভব কিছুই নয়, সবটাই কিন্তু আল্লাহর কাছে সম্ভব। নিজের চাহিদার কথা আল্লাহর কাছেই চাইতে হয়।
চাওয়ার মতো চাইলে আল্লাহ তা কিন্তু পূরণ করবেই। দ্বিতীয়, মানুষের সবচেয়ে বেশি ভালোবাসে তার মাতা পিতা এবং মাতা পিতার চাইতেও বেশি ভালোবাসেন আল্লাহ। আপনার ছেলে, আপনার মেয়ে আপনি যথেষ্ট ভালোবাসেন, তার থেকেও আল্লাহ কিন্তু বেশি ভালোবাসে। আপনি আব্বা, আপনাকে যদি একইবার পঞ্চাশ বার আব্বা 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 করে কিন্তু আপনার কানে ঝালাপালা লেগে যাবে, আপনি বিরক্ত হয়ে যাবেন। আপনি মা, একশো বার মা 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 করলেই হঠাৎ করে আপনি বিরক্তি প্রকাশ করবেন, কিন্তু শতবার আল্লাহকে যতবার ডাকবেন, ইয়া রাহিমু, ইয়া গাফিরু, ইয়া গাফফার, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু, এ আল্লাহ, এ আল্লাহ, আল্লাহ কোনো সময় বিরক্ত প্রকাশ করবে না। এটা একটা গুণ। তারপরে আসুন তৃতীয় নম্বরে, আল্লাহর আদেশ যতই কঠিন হোক বিনা দ্বিধায় তা পালন করা কর্তব্য এবং তার যে আদেশ পালন করা যত কষ্টকর হয় তার ফলশ্রুতি হয় তত উৎকৃষ্ট, মানে উৎকৃষ্ট। আল্লাহর আদেশ যতই কঠিন হোক বিনা দ্বিধায় তা পালন করা কর্তব্য এবং তার যে আদেশ করা যত কষ্টকর হয় তার ফলশ্রুতি হয় তত উৎকৃষ্ট। তারপরে আসি, পিতা ও স্বামীর কথা মেনে চলা মানে এক হিসাবে আল্লাহর কথা মেনে চলা। যদি সে কথা যদি সে কথা আল্লাহর আদেশ নিষেধের সাথে সঙ্গতিপূর্ণ হয়ে থাকে। আশা রাখি বুঝতে পারলেন। তারপরে কোনো কাজ করার আগে পরামর্শ কোনো কাজ করার আগে পরামর্শ করা উচিত। কোনো কাজের সাথে অন্যদের হক বা অধিকার জড়িয়ে থাকলে কাজটি করার আগে তাদের মতামত জানা অবশ্যই কর্তব্য। তারপরে ছয়ে একটা কথা বলেই চলে যাব। আগামীতে হবে এমন কোনো বিষয়ে কথা বলার সময় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কথা বলতে গিয়ে আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা মনে পড়ে যায়। এক সাহাবী এসে জিজ্ঞেস করে, হে আল্লাহ রসুল, আমার এই ব্যাপারটা একটু সমাধান করে দেন। বললো, ঠিক আছে যাও, কাল বলে দেবো। কিন্তু তিনি তো জিবরিল আমিনের সঙ্গে ওহী না নিয়ে কোনো কথা বলতেন না। তো দ্বিতীয় দিন যখন এলেন, বললেন, হে আল্লাহ রসুল বলে দিন। তখন তিনি বললেন, ঠিক আছে, আজকে জানা হয়নি, কালকে বলে দেবো। কারণ তিনি ওই কালকে বলে দেবো, কালকে বলে দেবো, কালকে বলে দেবো, তিনটে দিন যখন পার হয়ে গেল, জিবরিল আমিন যখন তেনার কাছে আসছেন না, তখন তিনি একটু লজ্জিত ভাব হয়ে গেলেন। তো তিন দিনের দিন যখন লজ্জিত ভাব অনুভব করলেন আল্লাহর প্রিয় বন্ধু আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তিনি হট করে বললেন, জিবরিল আমিন, আমার প্রিয় হাবিব, এ তো বেশ সমস্যার সম্মুখীন হচ্ছে, তুমি চলে যাও, গিয়ে ওনার কাছে বলো যে তুমি এই কথাটা বলনি বলেই আল্লাহ আমাকে তিন দিনের জন্য আটকিয়ে দিয়েছে। তো তিনি আসলেন, এসে বললেন এবং সমাধানের কথাটা বলে দিলেন এবং তিনি বললেন যে আপনি ইনশাল্লাহ বলেননি বলেই কিন্তু এই কথাটা আল্লাহ আমার কাছে আর আপনার কাছে পাঠায়নি। তো এখানে ইনশাল্লাহ বলতে হবে, মনে আল্লাহ যদি ইচ্ছা করেন বলতে হয়, যেমন ইনশাল্লাহ আমি পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হব।
এই যে কথাগুলো। যাই হোক, আজকে এখানেই, এরপরে আবার ইনশাল্লাহ বিস্তারিত নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।